আজ আমি তোমাদের সাথে একটা উপকারী সবজি রেসিপি শেয়ার করতে চলেছি। তো দেখো, ডুমুরটা প্রথমে কেটে ভেতরের বীজটা আমি চামচের সাহায্যে ফেলে দিয়েছিলাম, তারপরে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলুটা ভালোভাবে ভেজে নেব। আলুটা মোটামুটি ভাজা হয়ে এলে এর মধ্যে আমি যে সেদ্ধ করা ডুমুরটা ছিল সেই ডুমুরটা এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর ডুমুরটা যখন কাটা হবে তখন কিন্তু একটু জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু ডুমুরের যে কষ ভাবটা আছে সেটা অনেকটাই কেটে যাবে। আর অন্যদিকে আমি একটু ভাজা মশলা বেটে রেখে দিয়েছি, সেটা হচ্ছে জিরে, ধনে আর তেজপাতা শুকনো খোলায় টেলে একটু বেটে রেখে দিয়েছি। এবার ডুমুর আর আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভাজা মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু ভাজা মশলা সেই জন্য খুব বেশি কষানোর দরকার নেই। একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই কিন্তু এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে ঢেকে রান্না করে নেবো। এবার ঢেকে রান্না করার ফলে কী হবে, আলু আর ডুমুরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে নামানোর আগে যেহেতু নিরামিষ তরকারি, এক চামচ ঘি আর হাফ চামচ মতো গুঁড়ো গরম মশলা আর সাথে স্বাদ মতো মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। তো কেমন লাগলো আজকে নিরামিষ ডুমুরের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো।